behula lakkhindar কিন্তু ভেলা ভাসিয়ে দিয়েছিলেন এই গঙ্গার ঘাট থেকেই।
এখান থেকে চাঁদ সওদাগরও বাণিজ্য করতে যেতেন উনি।
প্রায় 200 থেকে 400 বছর আগে কিন্তু চাঁদ সওদাগর কিন্তু নিজের হাতেই কিন্তু তৈরি করেছিলেন এখানকার জোড়া শিব মন্দির, যেটি কিন্তু এই ঠিক গঙ্গার ঘাটের কিন্তু উপরে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো। এখান থেকে কিন্তু behula lakkhindar স্বর্গে যাওয়ার কিন্তু পথ খুঁজে পেয়েছিল। সেভাবে কি এতটাই জীর্ণ এবং শীর্ণ হয়ে গেছে তা কিন্তু আজ কিন্তু বোঝাই যায় না। যিনি ছিলেন,
চাঁদ সওদাগর উনি এই পথে যেই পথে পথে বাণিজ্য করে করে গেছে, ওই পথে এরমভাবে ঠিক প্রায় জায়গাতেই এই নদীর মাটি নিয়েই ইট করে উনি এই মন্দির নির্মাণ করেন।
আচ্ছা আচ্ছা, উনি এই মন্দির তৈরি করেছিলেন।
আন্দাজ মতো ওই 400 বছর পৌরাণিক হবেই হবে।
তাহলে বন্ধুরা শুনতেই পারলেন যে প্রায় 400 বছরের কিন্তু প্রাচীন মন্দির, যেটা কিন্তু দাদার কাছ থেকে শুনে নিলাম, চাঁদ সদাগর উনি কিন্তু তৈরি করেছিলেন এই তেঁতুলতলা জোড়া শিব মন্দির, প্রায় আজ থেকে কিন্তু প্রায় 400 বছর প্রাচীন। এবং Kolkata wonder Travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে এক ঐতিহাসিক বহু প্রাচীন কিন্তু এই শিব মন্দির, সেই শিব মন্দিরটাই কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এবং কিন্তু আমরা দাঁড়িয়ে আছি তেঁতুলতলা আদিগঙ্গা জোড়া শিব মন্দিরের ঠিক সামনে, গড়িয়া মহামায়াতলা শিব মন্দির। প্রাচীনকালে শোনা যায় যে এখানে কিন্তু behula lakkhindar এর জন্য কিন্তু ভেলা ভাসিয়েছিল এই গঙ্গার ঘাটেই, এবং সেখানেই কিন্তু এখনও অবধি কিন্তু রয়েছে সেই প্রাচীন যুগ থেকে বেশ কয়েকটি শিব মন্দির। সেই মিস্টেরিয়াস সেই জায়গাটিতে আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছেন বহু প্রাচীন কিন্তু শিবালয় বা শিব মন্দির। সামনে কিন্তু গঙ্গার ঘাট এবং এই মন্দিরটির গায়ে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন কালের প্রভাবে কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অসম্ভব সুন্দর কিন্তু টেরাকোটার কাজ, যেটি কিন্তু আমি একটু বাদে কিন্তু আপনাদেরকে দেখাবো যতটা সম্ভব দেখানো যায়। সামনে কিন্তু শিবরাত্রি পুজো এবং সেই শিবরাত্রিতে কিন্তু ধুমধামের সহিত কিন্তু এখানে প্রচুর ভক্তরা কিন্তু এখানে আসেন পুজো দেওয়ার জন্য, এবং আমরাও কিন্তু চলে এসেছি আপনাদের সামনে উপস্থাপনা করার জন্যে। দেখতেই পাচ্ছেন বহু প্রাচীন কিন্তু শিব মন্দির, যেটি কিন্তু একটি কিন্তু ভাঙাচোরা অবস্থায় কিন্তু রয়েছে, কিন্তু একটি কিন্তু রিকনস্ট্রাকশন হয়েছে, দেখতেই পাচ্ছেন সারানো হয়েছে এবং খুব সুন্দর কিন্তু কালারফুল করা হয়েছে। জোড়া শিব মন্দির, মহামায়াতলা জোড়া শিব মন্দির বলা হয় এই শিব মন্দিরগুলিকে। এবং সামনে যেহেতু শিবরাত্রি, তাই কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর কিন্তু বড় মেলা হয় এবং বিরাট পূজা হয়ে থাকে। সেই পূজার অনুষ্ঠানে কিন্তু চারিদিকে কিন্তু সাজানোর কাজ চলছে। সামনে শিবরাত্রির কিন্তু বিরাট মেলা এবং এখানে কিন্তু প্রচুর ধুমধামের সহিত কিন্তু পূজা হয়ে থাকে, প্রচুর কিন্তু ভক্তগণ কিন্তু এখানে আসেন। মহামায়াতলা জোড়া শিব মন্দির, সেই মহামায়াতলা জোড়া শিব মন্দিরের সামনেই কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি বন্ধুরা, দেখাই যায় না। এবং এটাই কিন্তু আদি গঙ্গা, এবং দেখতে পাচ্ছেন চওড়া চওড়া কিন্তু এই সিঁড়ি দিয়েই কিন্তু আদি গঙ্গায় যাওয়ার কিন্তু আগে রাস্তা ছিল, কালের প্রভাবে কিন্তু তা কিন্তু ভেঙে কিন্তু প্রায় নিঃশেষ হয়ে গেছে, যা কিন্তু এখন কিন্তু দেখলে কিন্তু বোঝাই যায় না যে এটি একসময় বিরাট গঙ্গা ছিল। সেই ঐতিহাসিক গঙ্গার ঠিক পাড়েই কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি এবং সত্যি কিন্তু এখানে এলে কিন্তু একটা আলাদাই কিন্তু ফিলিংস কিন্তু আপনাদের হবে, যেটা কিন্তু আমিও কিন্তু অনুভব করছি। এই প্রাচীন
এই শিব মন্দিরের সঙ্গেই জড়িয়ে রয়েছে প্রায় 400 বছর প্রাচীন মনসামঙ্গল কাব্যের চাঁদ সওদাগর এবং behula lakkhindar এর কাহিনী। মন্দিরের পাশেই রয়েছে সংকীর্ণ আদি গঙ্গা।
কিন্তু একটি কিন্তু ভাঙাচোরা অবস্থায় কিন্তু রয়েছে, কিন্তু একটি কিন্তু রিকনস্ট্রাকশন হয়েছে, দেখতেই পাচ্ছেন।
সুদূর অতীতের কোনো এক সময় চাঁদ সওদাগরের সপ্তডিঙা এই জলপথেই রওনা হতো কোনো এক অজানা সপ্তগ্রামের পথে, যে চিহ্ন আজ খুঁজে পাওয়া বড়ই দুষ্কর। সেই সময় গঙ্গা নদী বইত কালীঘাট, টালিগঞ্জ, গড়িয়া, রাজপুর, বারুইপুরের পথ ধরে এগিয়ে গিয়েছিল গঙ্গাসাগরের পথে। 1600 শতাব্দীর আগেই গঙ্গার মূল প্রবাহটি বইত সরস্বতীর খাতে, ফলত মূল বাণিজ্য হতো এই পথেই। পরে গঙ্গা দিক পরিবর্তন করে হুগলি নদীতে, বদলে যায় বাণিজ্যের পথ। আদিগঙ্গার ধর্মীয় মাহাত্ম্য অনেকটাই বেশি। 1200 শতাব্দীর ত্রিপুরা সুন্দরীর মূর্তি, 1300 শতাব্দীর মহামায়াতলার কালী মন্দির, রাজপুরের বিপত্তারিণীর মন্দির সেই ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে আজও। আদিগঙ্গার বাণিজ্যের পাশাপাশি প্রচুর তীর্থযাত্রী এই পথ ধরেই সাগর তীর্থে করতে যেতেন। শোনা যায় বেহুলা তার মৃত স্বামীকে ভেলায় করে ভেসে গিয়েছিল এই গাঙুরের জলে। এই গাঙুরই ছিল আদিগঙ্গা, যা আজকে মেলানো সত্যি কঠিন। মনসামঙ্গল কাব্যে বর্ণিত হয়েছে ত্রিবেণীর ঘাটেই নেতাই ধোপানির সঙ্গে দেখা হয়েছিল বেহুলার। এটি সেই ঘাট। সুদূর অতীতে এই জলপথ ধরেই চলত ব্যবসা বাণিজ্য। সিংহল সুবর্ণদ্বীপের সাথে ভাসত বড় বড় পালতোলা জাহাজ। একদা যে জলপথ ছিল বৃহত্তম বাণিজ্যের অংশ, সময়ের খেলায় সেই রূপান্তরিত হয়েছে টালি নালায়। প্রমাণ হিসাবে এখন শুধুমাত্র দেখা যায় দুটি শিব মন্দির এবং নিত্য পূজিত হয়ে আসছেন শিবলিঙ্গ এবং আদি গঙ্গার সংকীর্ণ স্বল্প পরিসরে এখন দেখা মেলে, যা অতীতের সঙ্গে কোনোভাবেই মেলানো যায় না। জোড়া শিব মন্দিরের একটি মন্দির ভাঙাচোরা অবস্থায় থাকলেও তার আদি চিহ্ন এখনও অবধি রয়ে গেছে এবং অপর মন্দিরটি রিকনস্ট্রাকশনের মাধ্যমে নতুনভাবে গড়ে তোলা হচ্ছে। এতে আদি মাহাত্ম্য কিছুই আর এখন প্রমাণ নেই।
সম্পূর্ণ নতুনভাবে গঠিত হচ্ছে শিব মন্দিরটি, দেখতেই পাচ্ছেন। এবং কিছুদিনের মধ্যে ভাঙাচোরা অবস্থায় যে মন্দিরটি এখনও অবধি সাক্ষ্য বহন করে রয়েছে ইতিহাসের, সেটিও নিশ্চিহ্ন হয়ে যাবে কালের প্রভাবে। মন্দিরের পাশেই রয়েছে একটি বিরাট বড় বেলগাছ। এই বেলগাছটিও বহু প্রাচীন এবং এই বেলগাছে সবুজ পাতার সঙ্গে সাদা বেলপাতাও দেখতে পাওয়া যায়। বর্তমানে এই মন্দিরের রক্ষণাবেক্ষণে যারা আছেন তাদের সঙ্গে একটু এই ইতিহাস সম্বন্ধে আমরা জেনে নেব।
আগেও আমরা জানতাম এবং অনেকেই জানেন যে চাঁদ সওদাগর কিন্তু এখানে কিন্তু এসেছিলেন এই সামনের এই গঙ্গার ঘাট দিয়ে। আগে এখানে ছিল বিরাট গঙ্গা চওড়া, এখন কিন্তু গঙ্গার চিহ্নমাত্র পাওয়া যায় না, কারণ কি সময়ের সাথে সবই বিচ্ছিন্ন হয়ে যায়, এটাই নিয়ম। তো সময়ের সাথে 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 কিন্তু এগুলো কিন্তু প্রায় কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেছে। সামান্য যেটুকুন দেখা যায় সেটুকুনি কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। জানতে পেরেছি যে এখানে নাকি behula lakkhindar এর যে কনসেপ্টটা যেটা, আচ্ছা আচ্ছা
এই তো এই গঙ্গা দিয়ে
আচ্ছা আচ্ছা
তখন মিস্টার সওদাগর এখান দিয়ে বাণিজ্য করতেন। এটা মানে জাস্ট আমরা আমাদের বাপ ঠাকুরদাদের থেকে শোনা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
ডেফিনেটলি আমরা তো এটা দেখিনি বা আমরা জানবো না, শুনেছিলাম এখান দিয়ে টুয়ার্ডস একটা ওই যে গড়িয়া যে শ্মশান আছে, এখান দিয়ে নাকি একটা এরকম একটা
না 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 অবশ্যই না না, কোনো কথাও না। হুম হুম
গঙ্গা নদী বয়ে যেত আর
আচ্ছা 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 আচ্ছা
বয়ে যেত।
ঠিক আছে। এখান থেকে চাঁদ সওদাগরও বাণিজ্য করতে যেতেন উনি।
আচ্ছা আচ্ছা
বেলা ভাসিয়ে যেতেন।
ভেলাটা বাণিজ্য পথ ছিল।
আর এটাই বাণিজ্য পথ ছিল তখনকার।
আচ্ছা, মানে চাঁদ সওদাগর যিনি ছিলেন,
তা ওই চাঁদ সওদাগর উনি এই পথে যেই পথে পথে বাণিজ্য করে করে গেছে, ওই পথে এরমভাবে ঠিক প্রায় জায়গাতেই এই নদীর মাটি নিয়েই মিক্স করে উনি এই মন্দির নির্মাণ করেন।
আচ্ছা আচ্ছা, উনি এই মন্দির তৈরি করেছিলেন।
এই গঙ্গাটার নাম হচ্ছে কালীগঙ্গা, আগেরটা হচ্ছে করের গঙ্গা।
আচ্ছা আচ্ছা
তো এইখান থেকে behula lakkhindar একসময় ভেসে গিয়েছিল, ওনার এই মানে behula lakkhindar এর যে শ্বশুর মশাই, ওনারই হাতে নির্মাণ।
আচ্ছা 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 আচ্ছা, ও মানে না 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 না, সেটা
তা আমাদের ধারণা, তখন তো আমরা জন্মাইনি, আর এটা পৌরাণিক কথা। সবথেকে কম আমরা ধরে রেখেছি আমাদের আন্দাজ মতো ওই 400 বছর পৌরাণিক হবেই হবে।
তাহলে বন্ধুরা শুনতেই পারলেন যে প্রায় 400 বছরের কিন্তু প্রাচীন মন্দির, যেটা কিন্তু দাদার কাছ থেকে শুনে নিলাম, চাঁদ সদাগর উনি কিন্তু তৈরি করেছিলেন এই তেঁতুলতলা জোড়া শিব মন্দির, প্রায় আজ থেকে কিন্তু প্রায় 400 বছর প্রাচীন এবং 300 থেকে 400 বছরের প্রাচীন কিন্তু আদি গঙ্গা। এই গঙ্গায় কিন্তু ভেসে এসেছিল 7টি মধুকর, অর্থাৎ 7টি ডিঙা, যেটি কিন্তু চাঁদ সদাগরের আমলে চাঁদ সদাগরের সেই ডিঙা কিন্তু এখান থেকে কিন্তু ভেসে এসেছিল। এবং দেখতেই পাচ্ছেন যে এই যে তীরটি দেখা যাচ্ছে এখন অনেকটা ভাঙা চোরা জীর্ণ অবস্থায় রয়েছে, এই তীরেই কিন্তু কোনো সময় কিন্তু behula lakkhindar এর কিন্তু ভেলা ভাসিয়ে দিয়েছিলেন এই গঙ্গার ঘাট থেকেই। তার কিন্তু এখন কিন্তু চিহ্নও তেমন নেই, কিন্তু এটি কিন্তু সেই আদি গঙ্গা। যে এটি কিন্তু সেই প্রাচীন ঘাট। এই ঘাট দিয়ে কিন্তু একসময় কিন্তু আজ থেকে প্রায় 200 থেকে 400 বছর আগে কিন্তু চাঁদ সদাগর কিন্তু প্রাচীন এই ঘাট দিয়ে কিন্তু চাঁদ সদাগর কিন্তু ওনার ব্যবসা করতেন। ওনার যে 7টি ডিঙা ছিল অর্থাৎ জাহাজ, এই ঘাটে কিন্তু এসে নোঙর হতো। কিন্তু সেটি কিন্তু কালের প্রভাবে এতটাই জীর্ণ শীর্ণ হয়ে গেছে যা কিন্তু আজকে বোঝাই যায় না। এই কিন্তু behula lakkhindar স্বর্গে যাওয়ার কিন্তু পথ খুঁজে পেয়েছিল, সেটি কিন্তু প্রায় কিন্তু কালের প্রভাবে কিন্তু অনেকটাই কিন্তু ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো কিন্তু চাঁদ সদাগর কিন্তু নিজের হাতেই কিন্তু তৈরি করেছিলেন এখানকার জোড়া শিব মন্দির, যেটি কিন্তু এই ঠিক গঙ্গার ঘাটের কিন্তু উপরে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো। এতটাই জীর্ণ এবং শীর্ণ হয়ে গেছে, দেখলে মনে হবে একটি পুষ্করিণী, কিন্তু আসলে কিন্তু এটি কিন্তু একটি গঙ্গা, আদি গঙ্গা। সেই আদি গঙ্গা কিন্তু বিভিন্ন খবর কিন্তু আমরা জানতে পারি, যা কিন্তু বহু প্রাচীন সময়কার কথা। সেই সময়কার কথাই কিন্তু মনে করিয়ে দেবে আপনারা যদি এই মন্দিরে যদি আসেন।
অনেকে এখানে ঘুরতে আসেন এবং খুবই ভালো লাগে। সেরকমই আমরা কিছু কথা শুনে নেব।
तो एक्सपीरियंस की बात कहें ना तो एक्सपीरियंस तो बहुत अच्छा है। जैसे लग रहा हो कि अभी के प्रेजेंट समय से हम 200 साल पहले का जो भी कल्चर है वो इसमें आ गए हैं। मंदिरों को देख करके, परिवेश देख करके, नदी देख करके, पेड़ पौधे देख करके लगता है कमेंट के लिए लोग हमेशा काशी या गोवा या पुरी क्यों जाए, कभी कभी मंदिरों में भी आ जाया करें और देखें कि हमारे सांस्कृतिक धरोहर कितना लोगों ने बचा करके रखा हुआ है हमारे लिए, वहाँ पर विजिट घूमना चाहिए, हर जगह पे जाना चाहिए, देखना चाहिए, परिवेश को थोड़ा देख करके मन को तसल्ली देना चाहिए कि हाँ भाई नेचर में इतनी सारी खूबियाँ, इतना वैरायटी है कि हम उसको गिन नहीं सकते, गिन ही नहीं सकते। और उसके बाद तो।
ঐতিহাসিক মন্দিরগুলোকে বাঁচিয়ে রাখি এবং এই সমস্ত ভালো ভালো মন্দিরগুলোকে আমরা দেখি পায়ে হেঁটেই এবং উপলব্ধি করি সেই প্রাচীন ইতিহাসকে। করেন যারা এরকম ঐতিহাসিক স্থান পছন্দ করেন তারা অবশ্যই কিন্তু এই স্থানে কিন্তু একবার এসে ঘুরে যান। এই গড়িয়া মহামায়াতলা তেঁতুলতলা জোড়া শিব মন্দির ভালো লাগবে এইটা বলতে পারি। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই মন্দির আপনারা কীভাবে আসবেন চলুন জেনে নেওয়া যাক। আপনাদেরকে এই মন্দিরে আসতে গেলে আপনাদেরকে গড়িয়াগামী যে কোনো বাসে করে চলে আসতে হবে এবং নামতে হবে গড়িয়া বাজার। গড়িয়া বাজার থেকে ঠিক পায়ে হেঁটে মহামায়া তলার দিকে 10 মিনিট হাঁটা পথে আপনারা পৌঁছে যাবেন এই তেঁতুলতলা আদিগঙ্গা জোড়া শিব মন্দিরে। পায়ে হেঁটে আসতে না চাইলে আপনারা অটো পেয়ে যাবেন। গড়িয়া বাজার মোড় থেকে অটো করে চলে আসতে পারেন এই অসম্ভব সুন্দর আদি মন্দিরে। বন্ধুরা ভালো থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন চ্যানেলটিকে। ধন্যবাদ।